আসসালামু আলাইকুম একাদশ ভর্তি দুই হাজার চব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা কলেজ ভর্তি প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ তোমরা যারা কলেজ অলরেডি পেয়েছো এবং তোমরা যারা কলেজ পাওনি তাদের নিয়ে আজকের এই ভিডিওটি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের একাদশ ভর্তিতে মাইগ্রেশন, অর্থাৎ তোমরা যারা কলেজ পেয়েছো তাদের মাইগ্রেশনের রেজাল্ট কবে দিবে এবং তোমাদের দ্বিতীয় ধাপের ফল, যারা কলেজ পাওনি তাদের দ্বিতীয় ধাপের ফল প্রকাশ কবে দেবে সে বিষয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের কলেজের মাইগ্রেশন ও দ্বিতীয় ধাপের ফল প্রকাশের তারিখ সম্পূর্ণভাবে বলা হয়েছে। এখানে তোমাদের শিক্ষামন্ত্রী the daily ক্যাম্পাসে এটি নিশ্চিত করেছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, কবে তোমাদের দ্বিতীয় ধাপ ও মাইগ্রেশন রেজাল্ট দিবে সেটার ফল প্রকাশ হবে সেটা আজকে জানবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে বলে নিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশ ভর্তিতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকলে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন করলে অবশ্যই আমরা এগুলো জানিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য দ্বিতীয় পর্যায়ের আবেদন প্রক্রিয়া শেষ, আজ বৃহস্পতিবার চার জুলাই ফল ঘোষণা করা হবে। একাদশ শ্রেণীতে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। এদিন মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। গত তিরিশ জুন এ আবেদন প্রক্রিয়া শুরু হয়েছিল। ওয়েবসাইট বিজ্ঞপ্তি জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল এবং দ্বিতীয় মাইগ্রেশনের আবেদনের ফল প্রকাশিত হবে চার জুলাই বৃহস্পতিবার রাত আটটায়। একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত তেরো জুন। বাছাই প্রক্রিয়া শেষে দশ দিন পর ফল প্রকাশিত হয়। প্রথম ধাপে সাড়ে তেরো লাখ শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছেন। ভর্তি নীতিমালা অনুযায়ী প্রথম ধাপের পর শূন্য আসনে তিরিশ জন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হয়, যা চলে দুই জুলাই পর্যন্ত। আজ রাত আটটার দ্বিতীয় ধাপে ফল প্রকাশ করা হবে। এরপর টান টানা চার দিন চলবে দ্বিতীয় ধাপে নির্বাচিত নিশ্চয়ন প্রক্রিয়া। নয় ও দশ জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে, যার ফল প্রকাশ করা হবে বারো জুলাই রাত আটটায়। তিন ধাপে আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন ও মাইগ্রেশন শেষে পনেরো জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, চলবে পঁচিশ জুলাই পর্যন্ত। ভর্তি কার্যক্রম শেষে আগামী তিরিশ জুলাই সারা দেশে একযোগে একাদশে শ্রেণীতে ক্লাস শুরু হবে। গত ছাব্বিশে মে শুরু হয়, তেরো জুন একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপে আবেদন প্রক্রিয়া শেষ হয়। চলতি বছর এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষার এগারোটি শিক্ষা বোর্ডে পরীক্ষার্থী ছিল বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন। এর মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তেপ্পান্ন জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন আছে পঁচিশ লাখের মতো।
তো শিক্ষার্থী বন্ধুরা, বিষয়টি ছিল এটাই তোমাদের জানানো, এটা আমার মতে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আশা করি বিষয়টি বুঝতে পেরেছো, সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।